হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বেশ কয়েকদিন ধরে অনেক সুন্দর একটা ট্রেন্ড সবাইকে কাঁপাচ্ছে। তো ওই যে ওয়াটার ট্রেন্ড কি জানি বলে, পানির মধ্যে কেউ দিচ্ছে কি জানি, মানে ট্যাং দিচ্ছে, কেউ হলুদ দিচ্ছে, কেউ মরিচের গুঁড়া দিচ্ছে। তো যাই হোক, আমি এখন মরিচ হলুদ দুইটাই নিয়ে বসলাম এখানে। হ্যাঁ, সাথে আবার লবণও দিতে হয়, তো লবণও দিব, সাথে পানিও নিয়েছি, গ্লাসও নিয়েছি, আর একটা মোবাইলও নিয়েছি। আজকে মোবাইলটা দাও। তো মোবাইলও নিয়ে নিয়েছি, এই যে। এখন আমি এগুলো দিয়ে ট্রাই করব এবং আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। জানি না কেমন হবে, অনেকদিন ধরে ভাবতেছি ভাবতেছি করব। এখন রাত্রে 1টা বাজে, আমি রাতের 1টায় এইটা শ্যুট করতেছি। আমি জানি না কখন আপনাদের সাথে শেয়ার করব, তবে আমি রাতের 1টা বাজে এটা শ্যুট করতেছি, যেহেতু রাতে করতে হয়, অন্ধকার লাইট নিভিয়ে তারপর করতে হয়, তাই না? তো এখন আমি এটা স্টার্ট করব, আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। শেয়ার করার আগে আমি লাইটটা ধরাই। এই যে টিউটোরিয়াল দেখাচ্ছি আপনাদেরকে, যারা এখনো নতুন বুঝতে পারতেছেন না কিভাবে করবেন, জাস্ট তারা আমার সাথে মানে আমারটা দেখে দেখে শেয়ার করতে পারেন, আবার নতুন করে ট্রাই করে। তো এই তো। তো তারপর লবণ আর হলুদ সেটা আমি অন্ধকারে অবভিয়াসলি করতেছি, ডেফিনেটলি অন্ধকারে করব। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকুন, আমি এখন লাইটটা নিভিয়ে আসি। হ্যাঁ, তো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। আস্তে করে দিই, আবার মোবাইলের মধ্যে পড়লে তো আমার অবস্থা নাজেহাল হয়ে যাবে। তো যাই হোক, আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকুন। আমি এখন হলুদটা দিব। হলুদ দেওয়ার পর দেখবো এটার মূল আকর্ষণটা কেমন হয়। আপনি ক্যামেরাটা আমার মুখ এইটা আর আমার ফেসের সাথে রাখবেন আর কি। তো যাই হোক, আমি এখন এই যে হলুদ দিব। কতটুকু পরিমাণ হলুদ দিতে হবে আমি জানি না, তবে 1 চামচ পরিমাণ দিচ্ছি। ভালো রেজাল্ট আসে কিনা দেখি। বিসমিল্লাহ বলে দিয়ে দিই আপনাদের ট্রেন্ড কেমন হচ্ছে, কেমন কালার হয়েছে।
লাগা দিয়ে দাও।
ওয়াও, আস্তে আস্তে যাবে। এখন কেমন হয়েছে কালারটা, কেমন আসছে?
মোটামুটি
মোটামুটি। আচ্ছা যাই হোক, এটা হয়তো বা ফ্ল্যাশ দেন। আচ্ছা এখন কেমন?
হ্যাঁ, ক্লিয়ার।
ক্লিয়ার। আচ্ছা যাই হোক, এতক্ষণ আমার মোবাইলের ফ্ল্যাশ বন্ধ ছিল, পুরো অন্ধকার ছিল। তো আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম কেমন হয়েছে। আসলে এটার যে মেইন টিউটোরিয়াল বা শর্ট যে ভিডিওটা, মিউজিক ট্রেন্ড মিউজিকটা আর কি, সেটা দিয়ে আমি একটা অন্য শর্ট ভিডিওতে শেয়ার করব। তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এখানে লবণ আর হলুদ দেওয়া আমি খেতে পারবো না, যদি চিনি আর ট্যাং দেওয়া থাকতো তাহলে হয়তো খেতে পারতাম, অনেকে এটা করতেছেন। তো যাই হোক, আমি যেহেতু হলুদ দিয়ে করলাম, তো জাস্ট আপনাদের সাথে আজকে শেয়ার করলাম আর কি। কেমন হইলে অবশ্যই জানাবেন। তবে আজ এই পর্যন্ত। তবে টিউটোরিয়াল ভিডিও যেটা আর কি, এটা তো পুরোটা আপনারা দেখবেন। শর্টস ভিডিও যেটা, মিউজিক ট্রেন্ড যেটা, সেটা দিয়েও দিব, সেটাও আপনারা দেখবেন আশা করি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই।